শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থেকো। প্রথমে গুরুজনদেরকে জানাই প্রণাম, আর আমার দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা, এই যে ভিডিওটা ভয়েস দিচ্ছি আমি রাত্রি 11:30 বাজে, কিন্তু কিচ্ছু করার নেই। ধরো আমাদের পাশে পাশে ঘর, কি করবো বলো? এই যে টিভির আওয়াজ পাচ্ছ, আমার কিচ্ছু করার নেই। আর এর থেকে রাত হলে পরে ভয়েস দিতে দেবে না, এদিকে বাড়িতেও অশান্তি করছে খুব, আমার এই ভিডিও নিয়ে অশান্তি, কাজ করে না, ঘরের মধ্যে বসে থাকে। আর এই যে সবসময় বলবে তোর ভিডিওতে কিচ্ছু হবে না, তোর ভিডিও করে নিজে তো কিছু করতেও পারবে না, কিছু দেবেও না, সবসময় অভিশাপ দেবে যে তোর কিচ্ছু হবে না। এমনই বেটা ছেলে জানো, খাওয়াতে পারবে না ঠিক মতো, আর মেয়েগুলোকেও কিছু দেবে না। আর সবসময় মানুষের কি একটা তো মোবাইলে কোনোদিন পয়সা ভরে দেয় না, তো বাইরে যা ছিল তখন মনে হয় দুইবার ভরে দিয়েছিলো, তাছাড়া আমিই ভরি। আর তাও তো ধরো আমার পয়সাগুলো সংসারের মধ্যে ঢুকে যায়। তাও মানে এমন মানুষ না, সে আর বলার কথা নেই জানো তো। মানে ভাগ্য করে সত্যিই আমি একটা স্বামী পাইছিলাম, সে আমার কপালে মানে এত খারাপ কপাল, সেই কপালের কথা বলার নেই। নাহলে পরে আমার এইরকম মানুষের সাথে কী করতে আমার ইয়ে করবে বাঁধবে সংসার, জানো তো। এই যে মেয়েগুলোর জন্যে, নাহলে এবারে যদি পরের বাড়ি কাজ করে খাওয়া যায় না, তবুও শান্তি। আর আমাদের মানে দু এক সময় মনে হয় জানো তো, আমারই থাকতে ইচ্ছে করে না, লোকের বাড়ি কাজ করে খেলেও মনে হয় শান্তি। কিন্তু কী করবো বলো, যে আমার সত্যি কথা বলতে নেই, আমার রান্না বান্না যদি লোকের বাড়ি করি না, তো একটা দিদিভাইয়ের ভিডিও দেখি দিয়ে রান্না করে, তাই ভাবি দেখো আমিও রান্না মানে আমার হাতের রান্নাও ভালোই, কিন্তু আমিও রান্না করতে পারি, কিন্তু আমাদের এদিকে তো রান্নার ইয়ে নেই। তো সত্যি কথা আমার এই যে যা ইয়ে করে না, আর মেয়েগুলোর মানে এত কষ্ট করে মানুষ করছি না, তো দুই বাড়ি রান্না করলে বলো না আমার ভালোভাবে চলে যায়। আর এই দেখো ফুল তুলে বাসন কটা ধুয়ে নিলাম। মেয়ে এসে আবার ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে জানো তো। সত্যি আমার মেয়েগুলোর মুখের দিকে তাকিয়ে, আমার মেয়েগুলো খুব ভালো গো, মা বলতে কিচ্ছু মানে অজ্ঞান, ওই জন্যই তো মেয়েগুলোকেও দেখতে পারে না। আমার সাথে সাথে জানো তো আমাকে তো বলবে মরতে, মেয়েগুলোকেও বলে। এমন একটা ব্যাটা ছিল, সে বলার কথা নেই। আর এই দেখো এক বালতি জল নিয়ে গেলাম। আর কাঁচা ধোয়া কী করে করবো, বিছনা চাদর তো নামালাম না। আর এই দেখো আমি যে স্নান করেছি, তো নাইটিটা আজকে কাঁচা হলো না, এমনি ধুয়ে দিলাম। স্যারটা নিচে মেলেছিলাম, তো বৃষ্টি পড়ছে, স্যারটা ওই জন্য তুলে দিলাম। আর নাইটিটা আমি এইখানটাই দিই, কেন এই যে উঠোনে যে এইটুকুনি শুকাতে টাইম লাগে না, তার আগে আমার এখানে শুকিয়ে যায় জানো, রোদের তাপ মানে টিনের তাপটা লাগে না, এখানটা আমার আগে শুকিয়ে যায়। তো বন্ধুরা দেখো আজকে দেখেছো, কালকে কানের খুলে ধুয়েছিলাম, তো আজকে এই কানেরটা পরলাম। তো এই যে পরে থাকতে পারি না, কিন্তু আমি কানের পরতে না ভালোবাসি গো।
তো এই যে বিয়ের আগে তো পরেছি, এখন পরাই হয় না।
বললাম তো আলু ভাত দিবি না,
দেখো আজকে সেদ্ধ ভাত করছি, তো কাজে গেছিলো নাকি যায়নি জানি না, ভগবান জানে।
তোমার তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে গেছে। আলু ভাতে মাখাবো না।
দেখলাম চলে এসছে। তো যেই সময় কাজের টাইম সেই সময় কিন্তু বৃষ্টি থেমে একদম পরিষ্কার হয়ে গেছে। কি বলবো, কিছু বলার নেই। আর রোদ উঠেছে, খুব রোদ উঠেছে, একদম সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে। আর আজকে আমি খুব সকালে উঠে সব কাজ সারা হয়ে গেছে, স্নান টান করে একদম এ করে নিয়েছি। দেখো আলু সিদ্ধ ভাত করলাম, তো পেঁয়াজ ভেজে রসুন ভেজে আলু ভাতে মাখিয়েছি। আমার মেয়েরা খুব ভালো খায়, আমারও খুব ভালো লাগে। তো এইটা কিন্তু এমনি আলু ভাতে আমরা খেতে ভালোবাসি না, তো মেয়েরা খায়, আমি খাই না, কিন্তু এই আলু ভাতেটা না খুব ভালো লাগে। আর লঙ্কার ঝালটা একটু বেশি করে দিয়েছি, একদম চপের তরকারির মতন। তো এইটাতে চপ ভাজলেও না হয়, হেব্বি লাগে ওই তরকারি আলু ভাতেটা। আর তোমাদের দাদা ভাই আবার কোথায় গেল কি জানি। আর এই যে পেঁয়াজ ভাজা একটু থুয়ে দিয়েছি, তো শুধু আলু সিদ্ধ দিয়ে খাবে, আবার একটু পেঁয়াজ ভাজা থুয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের ভাত রয়েছে সকালবেলা, সকালে তো মুড়ি খেয়েছে, ওই ভাত রয়েছে, আর কটা ভাত থাক, তো এখানেও থাকলো, একবার এই ভাত দিয়ে আর ওই ভাত দিয়ে খেয়ে নেবে। সকালে ওই যে ভাজা মুড়ি দিয়ে চা দিয়ে খেলো এসে, আমিও ভাজা মুড়ি দিয়ে চা দিয়ে খেলাম। আর দুই মেয়ে ভাত খেয়েছে। তো মুড়ি ভাজা খেতে না হেভি সুন্দর লাগে জানো তো, শুধুই খেয়ে নিচ্ছি তো ভালোই লাগে। আর দেখো দুপুরে খেয়ে দিয়ে বাসন ধুলাম। তো দেখো আমি গ্যাসের ওভেন টোভেন মুছে বাসন ধোয়া হয়ে গেল, কড়াই টড়াই মেজে আমার বড় মেয়ে কিন্তু এখনও বসে রয়েছে। ও সেই আগের মতন খাওয়া ধরেছে জানো, ওর মানে খুব দেরি লাগে। তো ওর মধ্যে কী সুন্দর আমার দিদি বাড়িতে থেকে এসেছিলো এর আগে, তারপরে না বাড়িতে এসে কী সুন্দর তাড়াতাড়ি খেয়েছিলো, মানে এইবার না অনেক মানে বছরখানেক আগে ওরা কিছুদিন থেকে এসেছিলো, তারপরে এসে লক্ষ্মী মেয়ে হয়ে গেছিলো। সেই মেয়ে আবার কি এই যে মাসখানেক ধরে আবার ওইরকম জ্বালাচ্ছে, খেতে বসলে আবার দিন কাটায় দিচ্ছে। আমার কাজ মাজ সেরে আমি উঠে পড়ি, তাও ওর খাওয়া হয় না। তো সকল দিদিভাইদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তো আমার গুরুজনরাই হোক, আমার দিদিভাইরা দাদাভাইরা, তোমরা যে ভিডিওটা সবাই দেখো তার জন্য অসংখ্য ধন্যবাদ।
ও মা, মা, ও মা, মা, দেখো মা কত ঘুমাতে পারে, এখনো ঘুম থেকে ওঠেনি। ও মা,
কি রে ডাকছিস কেন?
মা 5টা বাজতে চললো, ওঠো ওঠো ওঠো
তো বন্ধুরা দেখো আমি ঘুমিয়ে পড়েছি, তো মেয়ে
পরে উঠছি যা।
ওঠো,
আবার পরে বলছে এইটা ডিলিট করে দে, মেয়ে বলছে না তুমি সবই দেখো এটাও দেখাবো।
এখনো ঘুমাচ্ছে।
আমার বড় মেয়ে দেখেছে এমনি সময় ভিডিও করতে চায় না, এই ভিডিওটা আবার ঠিক করে নিয়েছে।
দেখো সবাই মা কত ঘুমাতে পারে। মা, মা ওঠো মা, ও মা, ও মা, মা আমি তো ভিডিও করছি,
এই যে একটু না ঘুমালে ভালো লাগে না, তো আজকে তো তাড়াতাড়ি সব হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি।
আর ভিডিও করতিস না, সর ভিডিও করিস না, সর সর ভিডিও করিস, সর
তুমি এত দেরি করে উঠে সবাইকে দেখাই একটু।
ভিডিও করিস না, ভালো লাগছে না, সর সর পরে করিস।
তো এই যে ঘুম থেকে উঠে এখনও বাইরে বেরোইনি, আগে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে একটু না ঘুমালে তো ভালো লাগে না, তো ঘুমটা বেশিক্ষণ হয়নি। আর তোমাদের দাদা ভাই গেছে তো দিদির বাড়িতে গেল থালা গ্লাস দিতে, ওই যে ওদের ননি গোপাল ছিল না, গোপালের থালা গ্লাস রয়েছে, সেই থালা গ্লাস দিতে গেছে। আর দেখো আজকে কিন্তু আমি শাড়ি পরেছিলাম, তো এই যে শাড়িটা কিন্তু প্রায় ছিঁড়ে ছিঁড়ে, ছিঁড়ে নি মানে একদম নরম হয়ে গেছে, তো কিছুদিন পরা যাবে। এই যে বৃষ্টিতে বৃষ্টিতে না মাঝে মাঝে পরে ফেলবো। তো এই যে শাড়িগুলো পরে না আবার পরলে পরে একটা জিনিস নিতে পারবো। আর আরেকটা আছে লাল হলুদ, তো ওটা তো একটু ছিঁড়া ছিঁড়া ভাব হয়ে গেছে। তো ওই যে একটা বালতি ঠালতি আবার নিতে পারবো। সেদিনকে একটা বালতি নিয়েছি, বেশ ভালোই হয়েছে। আর এই যে জামা কাপড় কটা আছে ভাঁজ করে নিই। আর ছোটো মেয়ে তো পড়তে গেছে, আর বড় মেয়ের আজকে পড়া নেই। বড় মেয়ে এই যে ভিডিও করছে, ভিডিও করে আবার একটু যাবে ওর বান্ধবীর বাড়িতে যায় একটু বিকালের দিকে যদি পড়া না থাকে। তো দেখো দরজাটা দিয়ে তো পর্দাটা দিয়ে না বেশ ভালোই হয়েছে। ঘরের দরজার পর্দাটা থাকলে পরে না সবসময় দরজা দিতে লাগে না, জানো তো। এই শোয়ার সময় দরজা দিতে লাগে, কেন হনুমানের জন্য না একটু দরজা খোলা রাখা যায় না। কিন্তু এই যে বসে টসে থাকি না, আমাদের ঘরের সামনে ধরো দরজাটা খুলে না খাটের পরে বসে থাকলে রাস্তা দিয়ে ওখান দিয়ে সবাই যায়, দেখা টাকা যায়, তো দেখো অসুবিধাই হয়। তো এই যে পর্দাটা দিয়ে থাকলে কোনো অসুবিধা হয় না। তো এই যে আমি এখন দরজাটা খুললাম। আর এই যে চোখে মুখে আবার একটু জল দেবো, চোখে মুখে একটু জল না দিলে ভালো লাগছে না, দিয়ে মাথাটা আঁচড়িয়ে নেব। আর এই দেখো আগে আমি বিছনাটা পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো সব ছাড়িয়েছি, মেয়ের টেপটা পড়ে গেছে, টেপটা ছাড়িয়ে দিতে হবে। আর এই দেখো আজকে শোকেসটা গুছাচ্ছি, তো এই যে সাজের জিনিসগুলো বের করেছি। আর এইগুলো কিন্তু আমার খুব শখের জিনিস জানো তো। তো এই যে এর আগে কিনেছিলাম, আর এখন তো আর কিছু কেনা হবে না ঠিক মতন, এই যে যায় পয়সা ঢুকেই যাবে। আর এই দেখো আমার কিন্তু কানের না খুব ভালো লাগে জানো তো। আমি যে হাড়ের সেট কিন্তু বিয়ের আগে খুব পরতাম, এখন কিন্তু অত হাড়ের সেটের পরে লোভ নেই।
জানো তো বন্ধুরা, সাজতে কিন্তু মানে অতটা ভালোবাসি না, তবু ভালোবাসি, একদম যে কম ভালোবাসি তা না।
তো দেখো এই যে পলা ঠলাগুলো সব আগের বছর কিনেছিলাম।
কি বলো তো, বিয়ের পর পর আমি সেরকম একটা সাজতেই পারিনি। বিয়ের আগে কিন্তু আমি খুব মানে জিনিস কিনতাম, তখন ধরো হাতে কাজ করেছি, আর বিয়ের পরে ধরো অভাবের ইয়েতে পড়েছি, কিনে দিতে পারতো না, তার মধ্যে যে কটা কাজ করতাম আমি আমার সংসারের পেছনেই চলে গেছে। ধরো বিয়ের বছরের মধ্যেই মেয়ে হয়েছে, বড় মেয়ে, তারপরে তো কাজ করতে করতে আমি তাও বাচ্চা কাচ্চা নিয়েও কাজ করেছি জানো তো। আর এখনই আমি বিড়ি বাঁধতে পারি না যেহেতু, আর তখন আমার ছোট ছোট মেয়ে, ধরো আমার বড় মেয়ে হয়েছে, আমার বড় মেয়ে তো ধরো আমার বিয়ের 1 বছরের মধ্যে হয়ে গেছে, আর ধরো আমার ছোট মেয়ে হয়েছে, তো দুটো মেয়েকে নিয়েই বিড়ি বেঁধেছি। তার মধ্যে ধরো কষ্ট করে খাইয়েছি ওদেরকে ঘুরে ঘুরে, তাও কাজ করেছি। আর এখন আমি কাজ করতে পারি না। তবু দেখো এই যে এতদিন যাও বা কাজ করেছি, তো আমি শখের জিনিসগুলো কিনেছি। আর এখন যে কাজটা বন্ধ করে দিলাম, আর আমি শখের জিনিস কিনতেই পারবো না, জানো তো। তা তোমাদের সাথে আমি জিনিসগুলো শেয়ার করছি। আর আমি কানের পরতে খুব ভালোবাসি। আগে হাড়ের সেট পরেছি, এখন অতটা হাড়ের সেট পরি না, কিন্তু কানের আর লিপস্টিক পরলে আমার খুব ভালো লাগে, মানে আমার সত্যিই মানে সাজ হয়ে যায়। আর এই যে ছোট্ট টিপটা দেখছো না, খুব ভালোবাসি গো, কিন্তু আমি টিপ পরে সহ্য করতে পারি না। টিপ পরলে আমার ভালো মানে মাথার মধ্যে কেমন লাগে। আর এই যে এখন তো আমি তেল দিতেও পারি না, দেখো তো তোমরা প্রথমের ভিডিওগুলোতে তেল দেওয়া, কিন্তু এই 1 বছর ধরে আমি মাথায় একটুও তেল দিতে পারি না, দিলেই মাথা ধরে যাচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো।
আর এই দেখো সাজের জিনিসগুলো গুছিয়ে শোকেস টোকেস সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এই যে এখন সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, তো আমি চা মুড়ি খাচ্ছি। আর এই যে মেয়ে পড়তে বসেছে, তো কুড়কুড়ি নিয়ে এসছে। আর ছোটো মেয়ে তো ইয়ে করছে, পড়তে বসেছে, বড় মেয়ে ভিডিও করছে। ছোটো মেয়ের আবার এখন দু জায়গায় পড়ে, তো দু জায়গায় বলতে কি ওই যে পিসি পড়াতো, ওর পিসি।
ওই যে পিসির ভাই পড়াচ্ছে। তো দেখো মেয়ে আবার দেখেছো কি করছে।
তো শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম।
ভাই।
তোমাদের যদি কোনো অংশে ভালো লাগে তোমরা ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, একটা লাইক করে পাশে থেকো।